ডাকসু নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতির মাঠে গতি ফিরেছে। ক্যাম্পাসের অন্যতম প্রভাবশালী ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিজেদের অবস্থান পাকা করতে শুরু করেছে আগেভাগেই। সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার একাধিক পর্যায়ের ছাত্রনেতারা ইতোমধ্যে ডাকসু নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। ডাকসুর ৩০টি পদের মধ্যে ২৮টি পদে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা হবে, যার মধ্যে ভিপিজিএস ও এজিএস ছাড়াও ১২টি সম্পাদক ও ১৩টি সদস্য পদ রয়েছে। সংশোধিত গণতন্ত্র অনুযায়ী বিশ্ববিদ্যালয়ে নিয়মিত যে কোনো শিক্ষার্থী বা এমফিলে অধ্যয়নরত শিক্ষার্থীরাও ডাকসু প্রার্থী হতে পারবেন। এতে বয়স বা শিক্ষাবর্ষের কোনো সীমারেখা রাখা হয়নি। আলোচিত ছাত্রনেতাদের মধ্যে রয়েছেন যারা: ২০১০-১১ সেশন থেকে সহসভাপতি আনিসুর রহমান খন্দকার অনিক, ২০১১-১২ সেশন থেকে ঢাবি ছাত্রদল সভাপতি গণেশচন্দ্র রায় সাহস, সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শাওন। ২০১২-১৩ সেশন থেকে ঢাবি সাংগঠনিক সম্পাদক নূর আলম ভুইয়া ইমন, ২০১৪-১৫ সেশন থেকে যুগ্ম সাধারণ সম্পাদক BM Kawsar, Ferdous Alam, Akhtaruzzaman Bappi ও সাইফ খান। ২০১৫-১৬ সেশন থেকে যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান, দপ্তর সম্পাদক মল্লিক ওয়াসি উদ্দিন তামি এবং যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আমিন নূর। ২০১৬-১৭ সেশন থেকে প্রচার সম্পাদক তানভীর হাসান, তথ্য ও গবেষণা সম্পাদক জারিফ রহমান, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক আবু হায়াত মোহাম্মদ জুলফিকার জিসান, অর্থ সম্পাদক ইকরাম খান এবং গণসংযোগ বিষয়ক সম্পাদক মনিউল আলম পাঠান শান্ত। ২০১৭-১৮ সেশন থেকে মেহেদি হাসান, ইমন মিয়া, সাইফুল্লাহ সাইফ, ওবায়দুল্লাহ রিদওয়ান, আরিফুল ইসলাম, ইমাম হাসান অনিক এবং শরীফুদ্দিন সরকার। ২০১৮-১৯ সেশন থেকে শেখ তানভীর বারি হামিম, আবিদুর রহমান মিশু, প্রান্ত মাহমুদ এবং তানভীর আল হাদি মায়েদ। এছাড়া মোহাম্মদ মাসুম বিল্লাহ, সাইফ খান, মিরাজুল ইসলাম, সাকিব বিশ্বাস, সাইফুল্লাহ সাইফ, মেহেদি হাসান, রাকিবুল হাসান, সিফাত ইবনে আমিন, মোহতাসিম বিল্লাহ হিমেল, হামিম আল আজাদ, সৈয়দ ইয়ানাথ ইসলাম, আশিকুর রহমান জয়, মুজাহিদুল ইসলাম, জোবাইদুল ইসলাম জয়, রিজভি ইসলাম, সোয়াইব ইসলাম ওমি, হুমায়ুন কবির, আশরিফান আশিক, সৈয়দ ইয়ানাথ ইসলাম, সাকিব হোসেন, সাব্বির আহমেদ সবুজ, হাবিবুর রহমান, কাজী সুলতান আহমেদ, মাহদিউজ্জামান জ্যোতি সহ বেশ কয়েকজনের নাম আলোচিত হচ্ছে, যারা হল সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন।
তবে নির্বাচনের আনুষ্ঠানিক তফসিল ঘোষণার পরই পরিষ্কার হবে কারা ছাত্রদলের শেষ প্যানেলে জায়গা করে নিতে পারবেন। ডাকসু নির্বাচন প্যানেল নিয়ে ছাত্রদলের সাংগঠনিক প্রস্তুতি সম্পর্কে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক নূর আলম ভূঁইয়া ইমন বলেন, ডাকসু নির্বাচনী প্যানেল গঠনের বিষয়টি সংগঠনের হাইকমান্ড গুরুত্ব সহকারে দেখবে। পার্টি যাদেরকে নির্বাচনের জন্য নমিনেশন দিবে তারাই চূড়ান্ত প্যানেল গঠন করবে বলে জানান তিনি।